যোহন রচিত মঙ্গল সমাচার ছয় অধ্যায় ষাট থেকে ঊনসত্তর পদ। কাফারনাহুম নগরে সমাজগৃহে যিশু যখন বললেন, যে আমার দেহ খায় ও আমার রক্ত পান করে সে শাশ্বত জীবন পেয়ে গেছে, তখন তার শিষ্যদের মধ্যে অনেকে এসব কথা শুনে বলে উঠলেন, এ কথা অসহ্য, এতে কেই বা কান দিতে পারে? শিষ্যেরা যে এ নিয়ে নানা কথা বলাবলি করছেন তা মনে মনে বুঝতে পেরে যিশু তাদের বললেন, কি এ কথা তোমাদের বিশ্বাস টলিয়ে দিল নাকি? বেশ, ধরো তোমরা দেখলে মানবপুত্র আগে যেখানে ছিল সেখানে আবার উঠে যাচ্ছে, তখন তোমরা কি মনে করবে? শোনো, আত্মিক শক্তি জীবন সঞ্চারী শক্তি, যা দৈহিক তা তো কোনো কাজেরই নয়। আমি যেসব কথা তোমাদের বললাম সেসব কথা তো আত্মিক শক্তি, সেসব কথা তো জীবন স্বরূপ। অথচ তোমাদের মধ্যে এমন কয়েকজন রয়েছে যাদের মনে বিশ্বাস নেই। কাদের মনে বিশ্বাস নেই আর কেই বা তাকে শত্রুর হাতে তুলে দেবে, যিশু অবশ্য গোড়া থেকেই সে কথা জানতেন। তিনি আরো বললেন, আমি সেজন্যে তোমাদের বলেছি, পিতা আসার প্রেরণা না দিলে কেউ আমার কাছে আসতেই পারে না। এরপর শিষ্যদের মধ্যে অনেকে নিজেদের পুরনো জীবনে ফিরে গেলেন। তারা যিশুর সঙ্গে চলাফেরা বন্ধ করে দিলেন। তাই যিশু সেই বারো জনকে বললেন, কি তোমরাও কি চলে যেতে চাও? সিমন পিতর উত্তর দিলেন, আমরা আর কার কাছে বা যাব প্রভু? শাশ্বত জীবনের বাণী তো আপনার কাছেই রয়েছে। আর আমরা যে বিশ্বাস করি, আমরা যে জানি আপনি ঈশ্বরের সেই পবিত্র জন।